এই দেখো বন্ধুরা, আমি তো কালকে দিনের বেলা হোলির পাটটা কালকে দিয়েছি, আর আজকে কালকেরই এটা ব্লগ, কিন্তু রাত্রিবেলা যে মেলা বাড়ি গেছি, মেলা বাড়ির আর কি ব্লগটা। তা রাত্রিবেলা তো রাত্রিবেলা তো আর আর কি রাস্তাটা শেয়ার করা গেল না, ওর জন্য আগে আপনাদের সামনে মন্দিরটা শেয়ার করলাম। শেয়ার করে তারপরে এই দেখো পুরো মেলাটা আমাদের সঙ্গে পাশে বাড়ি দিদি গেছে, পাশে বাড়ি যা সবাই যেটা, ওনার একটা বাচ্চা ছিল, ওনার মেয়ের মেয়ে ছিল, নাতনি সঙ্গে গেছে মেলা বাড়িতে। ও নাকের দোলাতে উঠবে, তো ও নাকের দোলাতে উঠাইছি দিয়ে আমরা এখানে আর কি দাঁড়িয়ে দেখতেছি আর একটু আপনাদের সামনে শেয়ার। আর এই দেখো পুরা মেলাটা বন্ধুরা, আমাদের এখানে দোলের মেলা হয়, সেই বিশাল বড় একটা দোলের মেলা। তো এখানে অনেক লোকে আছে, অনেক ঢোল নাচানাচি আর কি আওয়াজ টাওয়াজ সব কিছু। তারপরে এইটা আর কি মন্দিরের সামনটা। তারপর আমরা গেলাম মন্দিরের ভিতরে আর কি ঢুকে ঢুকে আর কি একটু আর কি শেয়ার করলাম আগেই। তারপরে এই দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি মন্দিরের সামনে। তা ওখানে যাব, ওখানে তো মন্দির আছে, সব ঠাকুরকে আর কি আবির দেওয়া লাগবে ওর জন্য। তারপর আবির টাবির নিলাম, আবির তো বাড়ির থেকেই নিয়ে গেছি। আর ওখানে যেয়ে বাতাসা নেওয়া হবে, বাতাসা নিয়ে আর কি ঠাকুরকে দেওয়া হবে। তা আগে আমরা উঠতেছি উপরে মন্দিরটা, এত সুন্দর যে মন্দিরটা করছে একদম দেখার মতো করছে, একদম উপরে দু তিনতলার মতো আর কি করছে। এই মন্দিরটার সামনে বার গেছিলাম, তখন তো আমার চ্যানেল করা ছিল না, তখন আর কি দেখছি নতুন আর কি বানাচ্ছে, এইবার একদম কমপ্লিট। ওখানে আর কি ঠাকুর আছে, এই যে পল্লবী আমি সবাই মিলে আর কি উঠতেছি। উঠে ওখানে অনেক যে ওখানে উঠে ঠাকুর আছে, ওখানেও আমি আর কি আবির দিচ্ছি। সব ঠাকুরকে এক এক করে আর কি আবির দেবো, বাতাসা দেবো। তারপরে এখানে এক হচ্ছে সাধু বাবা, ও সাধু বাবা আমার কপালে ইয়ের ফোঁটা দিয়ে দিল, তিলকের ফোঁটা দিয়ে দিল এক এক করে সবাইকে। এই সাধুটার বাড়ি কিন্তু আমার পাশের বাড়ি, তা ওখানে যে উনি ছিল আমি তো জানি না। তারপর আর কি ওনাকেও পাঁচ টাকা দেওয়া হলো এই ভিড়ের মধ্যে আর কি অত কিছু দেওয়া হয়েছে। তাই অনেক কিন্তু ঠাকুরের মন্দির আছে। আর এই যে রাখি আমাদের সঙ্গে যে গেছে, ও কিন্তু দোলনায় উঠছিলো আগে, যাই আর কি দোলনাতে উঠছিলো। তারপরে ইয়ার মা গেছে, ইয়ার বাবা, পল্লবী আর কি অনেকজনই গেছি আর কি, টোটো ভাড়া করে গেছি। তা রাত্রিবেলা গেছি তো রাস্তাটা আর কি শেয়ার করা হয়নি, একদম মেলা বাড়িতে যাই আপনাদের সামনে দেখা। দেখো আমার এখানকার মেলা কত সুন্দর। এই যে এখানে পুরোহিত মশাই বসে আছে মন্দিরের সামনে। এই মন্দিরটা একদম বড়, কিন্তু এখানে পুরোহিত, আর বাকি যে মন্দিরগুলো আছে ওখানে। তারপরে আসলাম এখানে খাওয়ার দোকানে, খাওয়ার দোকানে আসলাম, এখানে নেওয়া হবে পাপড়ি চাট। তাই এখানে ইয়ার মা যে দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি ব্যাগ নিয়ে। তাই ইয়ার মা নিচে খেলনা ইয়ের জন্য।
আর ইয়ের বাবা নিচে, ওইটা আর কি শেয়ার করা হয় নাই। আর আমরা ছিলাম একদিকে আর ও ইয়ের বাবা ছিল একদিকে। তা পুরো মেলাটা আর কি ঘুরতেছি, ঘুরে ঘুরে যাওয়ার সময় যে কোনো একটা জিনিস নেওয়া হবে। তারপরে এরকম হয়ে গেলো মেলা বাড়িতে আর কোনো জিনিসই নেওয়া হলো না। এটা কিন্তু একদম উপরের মন্দিরটায় দেখো, এইটা একদম ওই উপরের মন্দিরটা এতটা ভিড় ছিল দেওয়ার আর কি আমি চান্সই পাইনি। তারপর সবার লাস্টে আর কি আমি এই ঠাকুরকে মন্দির দিয়ে আবির দিয়ে দিলাম।
এই দেখো আবির দেওয়া হলো। তারপর ওই যে পাশে বাড়ির দিদিটা যে ওনার সঙ্গে গেলাম। আমার গলাটা না কালকে আবির দেওয়া হয়েছে, রং খেলা হচ্ছিলো, ওই জন্য গলাটার আওয়াজটা একদমই কীরকম হয়ে গেছিলো। তারপরে এই দেখো নাকের দলার এখানে এসলো, ও নাকের দলায় উঠলো। তাই শেয়ার করতেছি। আর এখানে রাখি উঠছে কিন্তু, আর আমার তো ছোটো বাচ্চা নেই, পল্লবী উঠবে না, এগুলো তো ছোটো বাচ্চা। তো ছোটো বাচ্চা এই যে রাখি রাখি উঠছে, ওর সেই শখ এই দোলনাতে ওঠার জন্য, তার জন্য আর কি ওকে ওঠালাম। দাম নিল কত জানো? তিরিশ টাকা। তো তিরিশ টাকা নিল, ওই যে বাচ্চাগুলো সেই খুশি তিরিশ।